আজকের এই ক্লাসে বা এই ভিডিও থেকে আপনি জানবেন ইউটিউবের প্রপার রোডম্যাপ কেমন হওয়া উচিত। ইউটিউবের রোডম্যাপ বলতে কি, দেখুন আপনি যদি কোনো এক জায়গা থেকে কোনো এক জায়গায় যেতে চান তখন কিন্তু আপনার একটা রাস্তা জানাটা জরুরি। যদি না রাস্তা জানেন আপনি এদিক ওদিক সেদিক চলে যাবেন। আপনি ইউটিউবে কাজ করে থাকেন বা নতুন কাজ শুরু করতে চাইছেন, তাহলে কিন্তু আপনার একটা প্রপার রোডম্যাপ জেনে রাখা উচিত বা জেনে নেওয়া উচিত। তো আজকের এই ক্লাস বা এই ভিডিও থেকে আপনি প্রপারভাবে জানবেন ইউটিউবে কেমনভাবে কিভাবে এগোনো উচিত। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমত আপনি ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশনের করবেন বা ইউটিউবে ভিডিও বানাবেন, যে রোডম্যাপ আমি দেবো সেটা আপনি আগে বুঝুন। আপনি অ্যাজ এ ম্যান বা ওমেন, ঠিক আছে, আপনি কি চাইছেন কন্টেন্ট বানাতে। কন্টেন্ট দু ধরনের হয়। আপনি যদি মনে করেন আপনার মধ্যে একটা স্কিল আছে বা নলেজ আছে বা এক্সপিরিয়েন্স আছে, বা আপনি যেটা ভালো পারেন, যেটা বোঝেন, যেটা নিয়ে আপনি থাকতে ভালোবাসেন, মানে যে টপিকটা নিয়ে, অর্থাৎ যেটা আপনি প্যাশনেট, যেটাতে আপনি কখনো বোরিং হন না, আপনি সেটা নিয়েও টপিক বানাতে পারেন বা সেই ধরনের কন্টেন্ট বানাতে পারেন। আর একটা হচ্ছে আপনি কোনো একটা বিজনেস করেন বা আপনার বিজনেস আইডিয়া আছে, সেই বিজনেসের বা সেই প্রোডাক্ট বা সার্ভিসের আপনি কি করবেন, প্রমোশন করবেন জাস্ট ভিডিওর মাধ্যমে, সেটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে কন্টেন্ট, অর্থাৎ যেটা আপনার প্যাশন, যেটা আপনার ভালো লাগে সেটা নিয়ে আপনি কন্টেন্ট বানাবেন। কোন প্ল্যাটফর্মে দেবেন? ইউটিউবে, ঠিক আছে, ইউটিউবে, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করবেন। এবার মেন পারপাস কি হওয়া উচিত আমাদের? অডিয়েন্স বিল্ড করা। মানে আমি কন্টেন্ট ক্রিয়েশন করি বা আমি বিজনেসের জন্য ভিডিও বানাই, আমার একটা কোনো প্রোডাক্ট বা সার্ভিস আছে, আমাকে মেন কাজ করতে হবে সাবস্ক্রাইবার বেস বা অডিয়েন্স বা ভিউয়ার্স আনা, সেটা কিন্তু আমার মেন প্রায়োরিটি। তো এইখানে যখনই আমি অডিয়েন্স আনতে পারবো আমার চ্যানেলে, ইউটিউবে কিন্তু মনিটাইজেশন হয়। অর্থাৎ আপনি ভিডিও বানাবেন, সেখান থেকে ইনকাম করবেন। কিভাবে? যেমন ইউটিউবের পার্টনার প্রোগ্রামে জয়েন করে, ইউটিউবের পার্টনার প্রোগ্রাম, যেটার জন্য আমাদের ক্রাইটেরিয়া থাকে। এছাড়াও আপনি ফ্রিতে ইউটিউবের মাধ্যমে আপনার যে বিজনেস বা সার্ভিস বা প্রোডাক্ট বিজনেস আছে সেটা আপনি ফ্রিতে ভিডিও বানিয়ে ভিডিও আপলোড করে সেখান থেকে কিন্তু আপনি অডিয়েন্স আনতে পারেন এবং সেখান থেকে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেলও করতে পারেন, লিড জেনারেটও করতে পারবেন। তো মনিটাইজেশন ব্যাপারটা আসি, যারা বিজনেস করবেন তারা তাহলে মনিটাইজেশনও করতে পারবেন, তার সাথে সাথে কি করতে পারবেন, আপনার প্রোডাক্ট সার্ভিস সেল হলে সেখান থেকেও কিন্তু একটা আর্নিং সোর্স হয়। আর যারা কন্টেন্ট ক্রিয়েশন করবেন তারা কন্টেন্ট বানাচ্ছেন, ইউটিউব প্ল্যাটফর্মে দিচ্ছেন, অডিয়েন্স আসছে আপনার ভিডিওতে, মানুষজন দেখছে, সাবস্ক্রাইবার বেস তৈরি হচ্ছে, ভিউয়ার্স আসছে, সেখান থেকে আপনার কী হবে, যখনই আপনার ক্রাইটেরিয়া পূরণ হবে বা মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লং ভিডিওর জন্য, এবং শর্টসের ক্ষেত্রে কি টেন মিলিয়ন ভিউজ তিন মাসের মধ্যে, আর এক হাজার সাবস্ক্রাইবার আপনি যখন তখন করতে পারেন, কোনো অসুবিধা নেই, এটা এক বছরের মধ্যে হতে হবে এমন কোনো ব্যাপার নেই। চার হাজার ঘন্টাটা কিন্তু লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন, আজ থেকে শুরু করলাম মানে আগামী তিনশো পঁয়ষট্টি দিন না, লাস্ট তিনশো পঁয়ষট্টি দিন। তো এটা হলে কি হবে, আপনি ইউটিউবের পার্টনার প্রোগ্রাম মানে পার্টনার হিসেবে জয়েন করবেন, ঠিক আছে, ইউটিউবের সাথে পার্টনার। ইউটিউব কিন্তু পুরো টাকা আপনাকে দেবে না, যেটা আপনার অ্যাড রেভিনিউ থেকে হবে সেটা হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট নিজে রাখে এবং fifty five percent as a creator, content ক্রিয়েটরকে দেয়, ঠিক আছে।
এবার আপনি কীভাবে এগোবেন বা কাজ করবেন, এই তো হলো সিস্টেম, অ্যাকচুয়ালি এইভাবে ইনকামটা হয়। এবার আপনি কীভাবে কাজ করবেন, তো চলুন আপনি কীভাবে কাজ করবেন ভালো করে বুঝুন। প্রথমত ইউটিউবের যদি আমরা রোডম্যাপ দেখি, সাকসেসফুলি যদি আমি কাজ করতে চান, প্রথমত আপনাকে কী করতে হবে যে সেটিং ফাউন্ডেশন আপনাকে কিন্তু রেডি করতে হবে। অর্থাৎ আপনি কোন নিচ নিয়ে কাজ করবেন, আপনার একটা ইউটিউব চ্যানেলকে প্রপারভাবে সেট আপ করে ফেলতে হবে, চ্যানেলের সেটিংগুলো ঠিকঠাক করতে হবে, একটা চ্যানেলের নাম, চ্যানেলের হ্যান্ডেল, চ্যানেলের ডেসক্রিপশান, চ্যানেলের লোগো, চ্যানেলের ব্যানার, এইগুলো কিন্তু সেটিংয়ের ফাউন্ডেশনে যাচ্ছে, লিঙ্কিং। দেন হচ্ছে আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনের চলে যেতে হবে। যখনই সেটিং ফাউন্ডেশন হয়ে গেলে এবার আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনে জোর দিতে হবে, কেমন ধরনের কন্টেন্ট বানালে মানুষজন দেখবে। দেখুন কন্টেন্ট ক্রিয়েশন বলতে কি অ্যাকচুয়ালি, যে কন্টেন্টটা মানুষজন আপনার পছন্দ করবে। আপনি কন্টেন্ট বানিয়ে যাচ্ছেন বানিয়ে যাচ্ছেন, কিন্তু মানুষজন যদি না আপনার কন্টেন্ট পছন্দ করে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে এগোতে পারবেন না। আপনাকে বুঝতে হবে কন্টেন্ট ক্রিয়েশনে আমার কি ভুল হচ্ছে, কন্টেন্ট ক্রিয়েশনে কি ভুল হচ্ছে, আমি কি প্রপারভাবে কন্টেন্ট বানাতে পারছি না, থাম্বনেল কি ভালোভাবে করতে পারছি না, নাকি ভিডিওটা মানুষজনের কাছে ঠিকভাবে প্রেজেন্স করতে পারছি না, ভিডিওর মধ্যে এডিটিংটা ঠিকঠাক করতে পারছি না, না ভিডিওর মধ্যে আমি স্টোরি টেলিংটা বলাটা ঠিকভাবে হচ্ছে না, না কি আমার এসইও করা হচ্ছে না। এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু স্টপ হয়ে যায়, ঠিক আছে। দেন হচ্ছে আমাদের কি করতে হবে, বিল্ডিং অ্যান্ড অডিয়েন্স। অডিয়েন্স যখনই আপনি বিল্ড করবেন, অর্থাৎ সাবস্ক্রাইবার বেস আপনার যখনই বিল্ড করার প্রয়োজন, অর্থাৎ প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু আপনার সাবস্ক্রাইবার বেস আসছে না, ভিউয়ার্স আসছে না, আপনাকে বুঝতে হবে চ্যানেলের অ্যানালাইটিক্স দেখতে হবে এবং প্রপারভাবে কিন্তু আমাদের বুঝতে হবে যে আমার চ্যানেলের প্রবলেমটা অ্যাকচুয়ালি কোন জায়গায়, আমার চ্যানেলটা কেন গ্রো হচ্ছে না, সেটা কিন্তু আপনাকে এই কন্টেন্ট ক্রিয়েশনের কোন জায়গায় ভুল হচ্ছে সেটা বুঝতে হবে। নেক্সট হচ্ছে কি মনিটাইজেশান। আমরা যখনই আমাদের অডিয়েন্সকে বিল্ড করবো, আমাদের কিন্তু মনিটাইজেশনের জন্য আমাদের অ্যাপ্লাইয়ের কিন্তু সুযোগ চলে আসবে, তখন কিন্তু মনিটাইজেশন করতে হবে। এবং আমাদের নেক্সট পয়েন্ট যেটা, স্কেল কীভাবে করবো আমাদের চ্যানেলকে, সেটা চলুন আগে আমরা সেটিং ফাউন্ডেশনে জানি আমাদের সেটিং ফাউন্ডেশনে কি করা দরকার। প্রথমত আপনি যে একটা নিচ সিলেকশান করেছেন, আপনাকে কিন্তু মনে রাখতে হবে আমি প্রপারভাবে এই নিচটা সিলেকশান করেছি, এই নিচ নিয়েই আমি কাজ করব, এর বাইরে আমি আমার চ্যানেলে ভিডিও দেব না, এটা কিন্তু আপনার মাইন্ডসেট করে নিতে হবে। দেন আমাকে কী করতে হবে, আমার চ্যানেলটাকে প্রপারভাবে এবার সেট আপ করতে হবে, যেখানে আমি বলে দিলাম একটা চ্যানেল তৈরি করা, চ্যানেলের নাম দেওয়া আছে, সেই নামে বড় চ্যানেল আছে কিনা সেটা ইউটিউবে সার্চ করে দেখে নেওয়া, যদি বড় চ্যানেল থাকে আমি সেই নামে চ্যানেল বানাবো না। দেন আমাকে ছোট চ্যানেল বানাতে হবে, মানে যে নামে অলরেডি চ্যানেল নেই বা যদি চ্যানেল থেকেও থাকে যাতে যাতে ছোট সাবস্ক্রাইবার কম সাবস্ক্রাইবার, সেই নামে কিন্তু আমাকে চ্যানেল বানাতে হবে। দেন হচ্ছে আমাকে ক্রিয়েট এ কন্টেন্ট প্ল্যান, আমাকে কিন্তু একটা এবার কন্টেন্টের প্ল্যানিং করতে হবে যে আমি এইভাবে কন্টেন্ট বানাবো। দেন আমাকে রেডি করতে হবে যে আমি এইভাবে কাজটা করব, প্রপারভাবে আমি এইভাবে কাজটা করে এগিয়ে যাব। এটা কিন্তু আমাদের কী করতে হবে, সেটিং ফাউন্ডেশনে কিন্তু আমাকে পুরো আমার মাইন্ডকে কিন্তু পুরো ক্লিয়ার করে নিতে হবে যে আমি এই নিচ নিয়ে কাজ করব, এই যে নিচ সিলেকশানে না অনেকে অন্যের অন্যের সাকসেস দেখে করতে শুরু করে দেয়। আরে অন্যর সাকসেস দেখলে হবে না, আপনি কোনটাতে ভালো জানেন, কোনটা ভালো পারেন, কোনটা ভালো বোঝেন, কোনটাতে আপনার নলেজ আছে, কোনটাতে আপনি বোরিং হবেন না, সেই ধরনের নিচ সিলেকশান করলে আপনি তবেই এগিয়ে যেতে পারবেন। ওই চ্যানেল ভালো এগিয়ে যাচ্ছে, ভালো ভিউজ আসছে, ওই চ্যানেল থেকে প্রচুর ইনকাম হয়, আপনার মধ্যে হয়তো সেই ট্যালেন্টটা নেই, আপনি তার সাকসেস দেখে আপনি করতে চাইছেন তার মতো, কিন্তু আপনি সাকসেস পাবেন না, কারণ আপনি সেটাতে যদি না মন বসাতে পারেন, আপনার যদি না সেটাতে প্যাশনেট হয়, আপনি সেই টপিকে প্যাশনেট বা আপনার নলেজ যদি না থাকে, আপনি কিন্তু এগোতে পারবেন না। আপনাকে বারবার বলছি, নিচ সিলেকশানের সময় আপনাকে খেয়াল রাখতে হয় যে আপনার কোন জিনিসটাই ভালো লাগে। আলটিমেটলি ভালো লাগলে আমরা তখনই তো কন্টেন্ট তৈরি করতে পারবো। যদি না ভালো লাগে আমি কিন্তু কন্টেন্ট করবো না। আর ভালো লাগার সাথে সাথে আমি ভালো পারিও, সেটাও থাকতে হবে। এবং তার সাথে সাথে আমার যে ইনকাম হবে, আমি ভালো পারি, ভালো জানি, কিন্তু সেই টপিকে মানুষজন আমার ভিডিও দেখবে না। আমি আমার নিচ যেটা সিলেক্ট করছি সেই টপিকে যেন ভ্যালুয়েবল কিছু থাকে। অনেকে শুরুর দিকে বলে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কী করছি সেটা ব্লগ করব। আপনি ব্লগ করবেন ঠিক আছে, কিন্তু আপনি অতটা পপুলার নয়, আপনাকে প্রবলেম সলভার কন্টেন্ট দিতে হয় যাতে ভ্যালুয়েবল কিছু থাকে, সেই ধরনের নিচ সিলেকশান করতে হবে। এখানে আমি অনেক নিচের আইডিয়া আমি দিয়ে দিচ্ছি, আপনাদের এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো বা কমেন্টে একশোটার বেশি নিচের আইডিয়া, যেখান থেকে আপনি কোনো একটা নিচ চুজ করতেন যেটাতে আপনার ভালো নলেজ আছে বা এক্সপিরিয়েন্স আছে বা অভিজ্ঞতা আছে। দেন আপনাকে এবার সেট আপ করতে হবে প্রপারভাবে চ্যানেলটাকে। দেন আপনাকে কিন্তু একটা এবারে প্রপারভাবে কন্টেন্টের প্ল্যানিং করতে হবে। কন্টেন্টের প্ল্যানিং বলতে কি, আমি নিচ সিলেকশান করে নিয়েছি, কন্টেন্ট আমার আমার চ্যানেল সেট আপ হয়ে গেছে, এবার আমার কন্টেন্ট কন্টেন্ট ক্রিয়েশন, আমি এমন কন্টেন্ট দেবো যে কন্টেন্ট মানুষজন দেখতেই পছন্দ করে না, মানে সেই কন্টেন্টের অতটা ডিমান্ডই নেই, মানুষজন ওই কন্টেন্ট দেখতে অতটা পছন্দ করে না, মানে ওই কন্টেন্ট সেই অনেক আগের কন্টেন্ট। আমাকে বুঝতে হবে এখনকার দিনে কোন ধরনের কন্টেন্ট চলবে, ঠিক আছে, এখনকার দিনে কোন ধরনের কন্টেন্ট চলবে, আমার যে টপিক আছে সেই টপিকে সেই কন্টেন্টগুলোর আমাকে লিস্ট করতে হবে, লিস্ট আউট করতে হবে। এখানে আপনারা চ্যাট জিপিটিরও হেল্প নিতে পারেন, ইউটিউবেরও হেল্প নিতে পারেন, কোন টপিকগুলো ভালো চলছে মার্কেটে সেগুলো কিন্তু আমাকে চুজ করতে হবে, কন্টেন্টের প্ল্যানিং করতে হবে। কন্টেন্টের যখন প্ল্যানিং হয়ে গেল, এবার আমাকে রেডি করতে হবে কন্টেন্ট দেওয়ার জন্য। আমি একটা আমি একশোটা বা দশটা আমি কন্টেন্ট রেডি করলাম। প্রথম কন্টেন্টটা আমি দেখলাম যে এই কন্টেন্টটা আমি রেডি করেছি, এবার আমাকে রেডি করতে হবে, ভিডিও বানাতে হবে, সুন্দর করে ভিডিও এডিটিং করতে হবে, সুন্দর করে থাম্বনেল ডিজাইন করতে হবে এবং সুন্দর করে এসইও করে আমাকে ভিডিও আপলোড করতে হবে। এই হলো স্টেজ। আপনি কিন্তু এইভাবে কাজ করলে কিন্তু এগোতে পারবেন। তাহলে গোড়ায় যদি আপনার গলদ হয় নিচ সিলেকশানে, চ্যানেল সেট আপে, কন্টেন্টের কন্টেন্ট প্ল্যানিংয়ে, তাহলে কিন্তু আপনি যতই ভিডিও বানান আপনার কিন্তু ভিডিওতে ভিউজ আসবে না, সেটা কিন্তু মাথায় রাখবেন। এসইও করছে না ঠিকভাবে, তাহলে কিন্তু ভিউজ আসবে না।
দেন হচ্ছে কি কন্টেন্ট ক্রিয়েশন আমরা কীভাবে করব। কোয়ালিটি ভিডিও যেমন ইম্পর্টেন্ট, একটা প্রফেশনালি ইম্পর্টেন্ট, ভিডিওটাকে এডিটিং করে স্টোরি টেলিং, ভিডিওর মধ্যে কেমন কথা বলছি, ভিডিওটাকে আমি কীভাবে প্রেজেন্স করছি, আমার আমি কি যে ভিডিওগুলো বানাচ্ছি সেম টাইপের ভিডিও বানিয়ে যাচ্ছি নাকি আমি ভিডিওতে ইমপ্রুভমেন্ট করছি, কোয়ালিটির ইমপ্রুভমেন্ট করছি, ভয়েসটা ক্লিয়ার আসছে কি। দেন হচ্ছে আমার ভিডিওর যে প্রেজেন্সটা বা ভিডিওর ভিজুয়ালটা আমি কি ঠিক করতে পারছি, ইমপ্রুভমেন্ট করতে পারছি, অ্যাট্রাক্ট হবে মানুষজন আমার ভিডিওতে, সেটা কি করতে পারছি, সেটা কিন্তু আমাকে আস্তে আস্তে করতে হবে। আমি প্রথমের দিকে যেমন ভিডিও দিতাম সেম যদি ভিডিও দেই তাহলে কিন্তু হবে না। আমার যে স্টোরি টেলিং, কথা বলার ফ্লো চেঞ্জেস হচ্ছে কি, আমার আগের বলার যে একটা ভীত ভাব, সেই ভীত ভাবটা কি আমার ইমপ্রুভমেন্ট হচ্ছে, সেটাও কিন্তু আমাকে আস্তে আস্তে কন্টেন্ট দিতে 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 দিতেই তবে হবে। যতক্ষণ না আপনি রে করতে থাকছেন না ততক্ষণ আপনি দূর থেকে দেখলে আমি দেখলাম হয়ে যাবে না, হবে না। আপনাকে কি করতে হবে, জিনিসটা করতে হবে। দেন থাম্বনেল, আমরা ভিডিও যখন প্রথমে শুরুতেই দেখি সেটা কিন্তু প্রথমে কি থাকে, থাম্বনেল থাকে। থাম্বনেল যদি না আমি বানাতে পারি প্রপারভাবে মানুষজন ক্লিক করবে না। ভিডিও যদি না আমার ঠিকঠাক হয় স্টোরি টেলিং বা ভিডিওর এডিটিংয়ের পার্ট, তাহলে মানুষজন কন্টিনিউ করবে না। আর এসইও যদি না আমি ভালোভাবে করি তাহলে মানুষজনের কাছে পৌঁছাবে না। তাহলে কি আমাকে প্রতিটা জিনিসকেই কিন্তু গুরুত্ব সহকারে করতে হবে। ওকে, দেন হচ্ছে কি আমাদের কিন্তু আপলোড করতে হবে কনসিস্টেন্টলি। আমি যদি না কনসিস্টেন্টলি আপলোড করি বা আমার কন্টেন্ট তৈরি করি, আমার কিন্তু ভিউয়ার্সকে কিন্তু এঙ্গেজ করতে পারবো না, কানেক্ট করতে পারবো না, আমার ভিউয়ার্সকে এঙ্গেজ করতে পারবো না, কানেক্ট করতে পারবো না, এটা কিন্তু মাথায় রাখবেন। দেন কিন্তু আমাকে এবার প্রমোট করতে হবে আমার চ্যানেলকে, কীভাবে আমার চ্যানেলকে আরও গ্রো আপ করা যায়, আরও গ্রো আপ করে সেটা ভাবতে হবে। যেমন অ্যানালাইটিক্স আমাদের দেখতে হবে, অ্যানালাইজ করতে হবে আমাদের চ্যানেলটাকে, কোথা থেকে ভিউজ আসছে, আমার চ্যানেলের যে ভিডিও আছে সেখান থেকে কি আমার চ্যানেলে ভিডিও দিলাম সেই ভিডিওতে কি ক্লিক আসছে না, সিটিআর রেট কম আসছে, নাকি ভিডিওতে মানুষজন ক্লিক করে বেরিয়ে যাচ্ছে, কোথা থেকে আমার প্রবলেমটা হচ্ছে সেটা কিন্তু আমাকে অডিয়েন্স বিল্ড করতে আছে, কিন্তু আমার চ্যানেল গ্রো হচ্ছে না, সেটা কিন্তু আমাকে বুঝতে হবে। কী কীভাবে আমাকে কনসিস্টেন্টলি আপলোড করতে হবে, অডিয়েন্সের সাথে এঙ্গেজ করতে হবে, প্রমোট আমাকে এবার করার চিন্তা ভাবনা করতে হবে যে আমি আরও কীভাবে মানুষজনের কাছে পৌঁছাতে পারি, অডিয়েন্স বিল্ড করতে হয়, সাবস্ক্রাইবার বেস তৈরি করতে হয়, তাহলে আমাকে অ্যানালাইজ করতে হবে যখন আমি কিছু কন্টেন্ট আমার চ্যানেলে দেওয়া শুরু করে দেবো। দেন হচ্ছে আমাদের কিন্তু এবার চলে যেতে হবে মনিটাইজেশনের পার্টে। যখন আপনার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার ঘন্টা হয়ে যাবে তখন কিন্তু আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য এলিজেবল হবেন। যখনই এলিজেবল হবেন আপনার কিন্তু মনিটাইজেশান এনাবেল হয়ে যাবে। এখানে কিন্তু মাথায় রাখবেন, মনিটাইজেশান তখনই হবে যখন আপনি নিজের কন্টেন্ট দেবেন। যদি আপনি অন্য কারোর কন্টেন্ট ডাউনলোড করে দেন আপনার কিন্তু ফিউচারে গিয়ে সমস্যা হতে পারে, মনিটাইজেশনের সমস্যা হতে পারে, আপনার টাইমটা ওয়েস্ট হবে। সেই কারণে আমি বারবার বলি একটা কথাই, প্রপারভাবে জানুন, প্রপারভাবে শিখুন, প্রপারভাবে কাজ করুন, নিজের কন্টেন্ট দিন, দেন কন্টিনিউ আপলোড করতে থাকুন, তাহলেই কিন্তু আপনি সাকসেসফুলি কিন্তু আপনি কাজ করতে পারবেন এবং এগিয়েও যেতে পারবেন। দেন হচ্ছে আপনার কি এক্সপ্লোর অ্যাডিশনাল ইনকাম স্ট্রিম কিন্তু আপনি রেডি করে ফেলতে পারবেন। এখান থেকে কিন্তু মাল্টিপল ইনকাম করা যায় ইউটিউবের থ্রুতে, মাল্টিপল আমি বলে দিলাম। দেন হচ্ছে আপনাকে স্কেলিং করতে হবে, আপনার চ্যানেলকে এবার স্কেল করতে হবে। আমার যে একটা বেস তৈরি করলাম ইউটিউব চ্যানেলের বেস, সেখান থেকে আমাকে এক্সপ্যান্ড করতে হবে আমার কন্টেন্টটাকে। আমি ইউটিউবে প্রথমে শুরুর দিকে দিতে থাকলাম দিতে থাকলাম, এবার এবার আমাকে কী করতে হবে, ফেসবুকে দিতে হবে, ইনস্টাগ্রামে দিতে হবে, ঠিক আছে। দেন আমি চাইলে কিন্তু আগামী দিনে কোনো কোর্স সেল করলাম, সেখানে ডিজিটাল প্রোডাক্ট, আমার কোনো প্রমোশনাল কোনো কিছু করলাম বা আমার স্পন্সরশিপ নিলাম, ব্র্যান্ড ডিল করলাম, এখান থেকে কিন্তু আমার মাল্টিপল ইনকাম সোর্স কিন্তু তৈরি হবে। দেন হচ্ছে আমাকে বেটার ইকুইপমেন্ট আমাকে কিন্তু আবার ইনভেস্ট করতে হবে। এবং যখন আপনার ইনকাম আসবে আপনাকে কিন্তু বেটার জিনিস দিতেই হবে, ডেলিভারি করতে হবে। মানে বেটার ইকুইপমেন্ট বলতে কি আমার ক্যামেরার কোয়ালিটিটা বাড়াবো, ভয়েসের জন্য আমি মাইককে আরও ভালো ইনভেস্ট করবো, এইগুলো কিন্তু আপনাকে করতে হবে। স্টুডিওতে ইনভেস্ট করবো, এগুলো কিন্তু বেটার কোয়ালিটি যখন আপনার আর্নিং আস্তে আস্তে বাড়বে তখন। দেন হচ্ছে লেভারেজ করতে হবে, আমার এক্সটার্নাল প্ল্যাটফর্মে কিন্তু এবার আমাকে যেতে হবে, আদার্স যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতেও কিন্তু আমার একটা অডিয়েন্স বেস কিন্তু তৈরি করে ফেলতে হবে। তবেই কিন্তু আপনি একজন সাকসেসফুলি কন্টেন্ট ক্রিয়েটর হবেন। সাকসেসফুলি কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে কিন্তু আপনাকে কাজ করে যেতে হবে। কাজ করে যেতে হবে বলতে কি, আপনাকে ভালো করে শিখতে হবে, বুঝতে হবে, জানতে হবে এবং কাজটাকে করতে হবে। কাজ যদি না আপনি শুরু করেন, যদি আপনি প্রথম থেকেই ভয় পেয়ে যান, আপনি কিন্তু এগোতে পারবেন না। ভয় পেলে হবে না, আপনাকে কাজ করতে হবে, কাজটা করে রেডি করতে হবে, রেডি করে কিন্তু আপনাকে কি করতে হবে, কনসিস্টেন্টলি আপনাকে কিন্তু কাজ করে যেতে হবে। আমি সময় পাচ্ছি না, প্রতিটা মানুষেরই সময় কম, আমার কম, আপনার কম, তাও কিন্তু করতে হবে। যদি না আপনি করতে থাকেন এগোতে পারবেন না। আপনি এগোবেন না এগোবেন না কিন্তু পুরোটাই আপনার ওপর। এগোতে হলে আপনাকে কাজ করতে হবে। ওকে, আশা করছি আপনাদের একটা ইউটিউবের প্রপার রোডম্যাপ আমি দিতে পারলাম।